যে আমাদের যে গোরস্থান, রাত বেড়ে যদি জানাজা হয় প্রচুর অসুবিধা হয়।
হুম হুম।
বলেছিলেন যে এখানে আমাদের গোরস্থান আছে, সেখানে লাইটের যদি ব্যবস্থা হয় খুব সুবিধা হবে। কারণ
আখেরীগঞ্জের শিবনগর ঘাটের এপার অর্থাৎ কালুর ঘাট, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত অন্ধকারের নরক যন্ত্রণার মধ্যে যাতায়াত করছিলেন গ্রামবাসীরা। গর্ভবতী মহিলা থেকে বয়স্ক মানুষ কেউ বাদ যায়নি আছাড় খেতে। মোটরসাইকেল নিয়ে কেউ পড়েছেন রাস্তার এদিক থেকে ওদিকে, আবার কেউ পা পিছলে পড়ে অনেক সময় পাও ভেঙে গেছে। এমনও উদাহরণ অনেক অনেক আছে, কিন্তু দফায় দফায় গ্রামবাসীরা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি মেম্বার এবং ব্লকে জানালেও আজ পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। এসএসপি প্রজেক্টের কোঅর্ডিনেটর হাসিনা খাতুন তাকে ফেলুর মোড়ে পেয়ে গ্রামবাসীরা আবেদন জানায় গোরস্থানের জানাজা পড়ার জায়গা আলোকিত করার জন্য। সোলার লাইটের অবস্থা খারাপ হওয়ায় অন্ধকারে জানাজা পড়ার খুব অসুবিধে হচ্ছিল। যে জায়গায় লাইট থাকার কথা সেই জায়গায় না থেকে বাঁশঝাড়ে জ্বলছে লাইট। হাসিনা খাতুন তিনি ঘুরে দেখেন এবং সাথে সাথে এক ঘন্টার ভেতরে পদক্ষেপ নেন। যে কাজ করার কথা ছিল নেতা নেত্রীর, জনস্বার্থের জনস্বার্থে সেই কাজ করে দেখালেন এসএসপি প্রজেক্টের কোঅর্ডিনেট হাসিনা খাতুন। আপনারা শুনুন এ বিষয়ে কি বলছেন সাধারণ মানুষ। ক্যামেরায় জাকিরুলের সঙ্গে আজিমুদ্দিনের রিপোর্ট, akheriganj_news।
হঠাৎ করে সিদ্ধান্তটা অ্যাকচুয়ালি আমি যেহেতু এই গ্রামের মেয়ে, এখানে যাওয়া আসা করেছি, জানি যে কোথায় কী অসুবিধা। তা সত্ত্বেও আমি এ বিষয়ে এখন ভেবেছিলাম না, যেহেতু আমার প্রজেক্ট এখন বন্ধ আছে। আমি ভেবেছিলাম প্রজেক্টটা ইমপ্লিমেন্ট করব, সেখান থেকে ফান্ড দিয়ে আমি কিছু একটা কিছু একটা বলতে গেলে যেখানে যেটা সুবিধা করার দরকার সেটাই আমি করতাম। আমি চাইছিলাম যে পলিটিক্যাল লিডার যেনারা আছেন, মেম্বার প্রধান বা যেনারা আছেন, আমি চাইছিলাম যে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো কীভাবে মানে সমাজসেবা করতে হয়। তার আগেই আমি অ্যাকচুয়ালি কাল এই টাইমে আমি এসেছিলাম সন্ধ্যাবেলায় ফেলুর মোড়ে ছোলা এবং ঝাঁটা কিনতে। সেখানে আমাকে কমপক্ষে একশো মানুষ ঘিরে খুব আবদার করে, আবদারের সাথে এবং সম্মানের সাথে আমাকে বলেছিলেন যে এখানে আমাদের গোরস্থান আছে, সেখানে লাইটের যদি ব্যবস্থা হয় খুব সুবিধা হবে। কারণ সোলার যে লাইট ছিল সেটা ব্যাটারি বসে গেছে, ইয়ে হয়ে গেছে, ডাউন হয়ে গেছে এবং সেখানে আর আলো হয় না।
খারাপ হয়ে গেছে, জানাজা পড়াতে গিয়ে অসুবিধা।
তাই জন্য ওনারা আমাকে আবদার করেছিল। আমি দেখলাম সত্যি বিষয়টা খুব ক্রিটিক্যাল। সেখানে যদি লাইট না দিই তাহলে আমিও তো একদিন মরবো, যেহেতু আমি মুসলিম আছি। কবরস্থানের খুব প্রয়োজন, প্রত্যেকটা মানুষেরই একদিন কবরস্থানে যেতে হবে। তাই জন্য এটা ভাবলাম যে লাইটের খুব প্রয়োজন। ওনারা বললেন যে কবরস্থানে কবর কাটতে, মাটি দিতে, জানাজা পড়তে খুবই অসুবিধা হয়। তাই জন্য আমি সেকেন্ড ডে সেটা ইয়ে করে দিয়েছিলাম, স্যাংশন করেছিলাম।
আচ্ছা, তো এইটার জন্য তো কেউ আপনার আবেদন আপনাকে করেনি, তো এই ঘাটে এটা কেন করলেন?
না, এটার জন্য আবেদন এটার জন্য আবেদন করিনি। ওই যে আমি বললাম গ্রামের মেয়ে, এখানে যাতায়াত করেছি, আমি তো জানি কী অসুবিধাটা হয়। এটা জায়গাটা খুবই নিচু, উঁচু নিচু এবং এমন একটা ক্রিটিক্যাল জায়গা, এখানে নামতে গিয়ে অনেক মানুষ মানে পড়েছিল এবং একজনের তো হাত ভেঙে গেছিলো, আর একজন তো গাড়ি এখানে থেকে ওই দিকে চলে গেছে সড়কে। এই বিষয়টা আমি জানতে পেরে নিজে নিজে ডিসিশনটা নিয়েছিলাম, যেহেতু ওইখানে ঘাটে দিয়েছি, এখানেও একটা নিশ্চয় প্রয়োজন।
সর্বমোট কটা লাগালেন?
সর্বমোট শিবনগর ঘাটে ওইদিকে তিনটে, এখানে একটা, গোরস্থানে আজ দুটো হয়েছে, খড়িবোনা একটা হয়েছে।
ছটা।
ইয়েস
ঠিক আছে।
হাইম্যাক্স লাইট নাকি?
Yes sir.
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম Hasina Khatun, S S P project coordinator.
তো ম্যাডাম, আর একটা শেষ প্রশ্ন করা ছিল, সেটা হচ্ছে যে আপনার প্রজেক্ট তো এসএসপি।
হ্যাঁ বলুন। হ্যাঁ স্যার, আমার এসএসপি প্রজেক্ট, আমার এটা কাজ নাই। তো আমার প্রজেক্ট হলো যাতে প্রত্যেকটা ফ্যামিলিকে দুই থেকে তিন হাজার টাকা সেভ করাতে পারি, সেটা আমার কাজ।
কাদের সেভটা কাদের করবে?
বাচ্চাদের, যেটা ছাত্রছাত্রীদের, ছাত্রছাত্রীদের যে লেখাপড়ার রিকোয়ারমেন্ট লাগে, খাতা পেন ইত্যাদি ইত্যাদি যেটা লাগে, সেই বিষয়ে পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। প্রত্যেকটা ছাত্রছাত্রী যাতে নো চিন্তায় পড়াশোনা করতে পারে। আমরা যেমন টেনশনের মধ্যে পড়াশোনা করেছি, সেটা যেন ওনারা না করে সুবিধাভোগী যেন হয়, যেন সুবিধায় নো চিন্তা পড়াশোনা করতে পারে, রেজাল্ট ভালো করতে পারে, যেন খাতা পেন কেনার ব্যাপারে যেন কোনো চিন্তা না করতে হয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম স্যার হাসিনা খাতুন, আর S S P project coordinator.
Thank you.
তাদের খুব কষ্ট করে যাওয়া, এই পরিস্থিতি দেখে তিনি একটা এই ঘাটে লাইটের ব্যবস্থা করে দিল। তো আপনাদের, আপনারা তো এ রাস্তায় যাতায়াত করেন, কি মনে হচ্ছে বা কেমন লাগছে?
হ্যাঁ করি তো। ভালো লাগছে, কিন্তু ওখানে আর একটা দিলে একটু বেশি ভালো হয়।
আর আর একটা দরকার।
হ্যাঁ দরকার।
কোথায় বাড়ি আপনাদের?
আমার এই তো এমএসকে স্কুল।
আপনি বলুন যে আপনার এই লাইট দেওয়াতে আপনার কি ফিল হচ্ছে, এটা বলুন।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
ঠিক।
এক ম্যাডাম ঝাঁটা কিনতে এসেছিল, হাসিনা বিলা নাম, তাকে আমরা একটু ধরে আবেদন করলো কি আমাদের ফেলুমোড়ে গোরস্থানে অন্ধকারে পড়ে আছে, জানাজার পড়া যাচ্ছে না, প্লাস কবরস্থানের কবর কাটা যাচ্ছে না, অন্ধকার হয়ে থাকছে।
হুম। হুম।
সেই কারণ থেকে একটু আমরা আবেদনপত্র করলাম। সে একটু বললো কি হ্যাঁ আমরা চব্বিশ ঘন্টার মধ্যে লাইটটা ব্যবস্থা করে দেবো। তাই আমাদের গোরস্থানে সেই লাইটটা দিয়ে উজ্জ্বলতা করলো।
কটা লাইট দিয়েছে?
দুটো।
আচ্ছা, কি কি সমস্যা হতো লাইট না থাকার ফলে?
অন্ধকারে আপনার জানাজার পড়া হচ্ছিল না, কবর কাটা হচ্ছিল না, মাটি দেওয়া অসুবিধা হচ্ছিল, এরকম প্রবলেম।
মাটি দেওয়া অসুবিধা হচ্ছিল, মানে অনেকটা প্রবলেম হতো
তারপর শিবনগরের ঘাটে ধরেলেন কি অন্ধকার ছিল, সেটা ওনার ম্যাডাম হাসিনা এসে আপনার লাইটের ব্যবস্থা করে দিল, সেটা আমরা দেখতে ভালো লাগছে শিবনগর ঘাট।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম দেলোয়ার শেখ।
এই জায়গাটা,
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হচ্ছে চরকৃষ্ণপুর ফেলুর মোড়।
Thank you.
যে আমাদের যে গোরস্থান, রাত বেড়ে যদি জানাজা হয় প্রচুর অসুবিধা হয়।
হুম।
আমাদের এলাকার হাসিনা খাতুন সেইটু দিয়ে সহযোগিতা করলো।
রাত্রেবেলায় তো কবর খুঁড়তে গিয়েও সমস্যা হয়।
হ্যাঁ, সমস্যা মানে ভালোই সমস্যা হয়তো, অনেকটা সমস্যা হয়।
কটা লাইট লাগালো?
এখন দুটো লাইট লাগালো।
এই যে লাইটটা লাগালো হাসিনা খাতুন, কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
কি নাম আপনার?
আগেকার লাইটের সঙ্গে এই লাইটের পার্থক্যটা কি বুঝছেন?
এটা তো সরকারি, সরকারি কাজ,
বলেন, বলেন।
আগেকার লাইট, আগেকার সেই ইয়ে ছিল আপনার
মেম্বার বা প্রধান, সেখানে তো এই একটা
ও ওয়ার্ক করতে আগে যে লাইট ছিল, এখন আপাতত মেলা উজ্জ্বল দেখাচ্ছে, এখন সুবিধা ভালো হচ্ছে।
ভালো, কি নাম আপনার?
হ্যাঁ এখন ভালো লাগছে। মিঠুন শেখ।
মিঠু শেখ।
Thank.
তো ভালো কাজ করলে তো ভালোই তো লাগবে।
আপনি কেমন
এই আলোতে যাচ্ছেন, আপনার কেমন মনে হচ্ছে সেটা বলুন।
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হাসতাল।
কি নাম আপনার?
বুলেট শেখ। অনেক দিন ছিল না, এ তো দেখছি আজকে প্রথম আমি দেখছি, এর আগে এর আগে তো আমি দেখিনি।
প্রায় কত বছর হবে?
কত বছর?
চল্লিশ পঞ্চাশ বছর থেকে লাইটের কোনো ব্যবস্থা ছিল না, এই প্রথম দেখছি আমি।
আজকে প্রথম হলো।
আজকে।
তো আপনারা কি এই বিষয়ে কোনো পঞ্চায়েত সমিতির মেম্বার বা প্রধান বা বিডিও এদেরকে কাউকে জানিয়েছিলেন?
সবকেই বলেছি, কিন্তু কেউ কিছু করেনি। এখন রাস্তাটা করে দিতে পারলে খুব ভালো হতো।
তো এই লাইট পেয়ে কতটা খুশি আপনারা?
অনেক খুশি।
আর কতটা উপকৃত হবে মানুষ?
সবারই উপকার, সবাই দেখতে পাবে, যাওয়া আসা সুবিধা হবে।
আপনার নাম আর বাড়ি?
আমার নাম হচ্ছে আয়াতুল্লাহ খামানি।
বাড়ি?
বাড়ি পাইকমারি।
Thank দিন থেকে এখানে অন্ধকারে ছিলেন আপনারা?
বহুত দিন।
অনেক দিন থেকে?
অনেক দিন।
তাও
তাও মোটামুটি আপনার চল্লিশ পঞ্চাশ বছর।
তাও মোটামুটি কেউ লাইট লাইট টাইট লাগায়নি?
রাস্তা কেউ লাইট লাগায়নি, সবাইকে বলেছি।
মেম্বার টেম্বারকে জানিয়েছিলেন?
মেম্বারকে বলেছি, আমার এখানকার
পঞ্চায়েত সমিতির মেম্বারকে বলেছেন?
মেম্বারকে বলেছি, দিব দিব করে থুয়ে দিচ্ছি।
আহ, এই লাইটটা কে লাগালো আজকে?
এই লাগালেও আমি তো হাসিনা নাম, হাসিনা লাগালো।
কেমন লাগছে লাইট পেয়ে?
এখন ভালো লাগছে।
ভালো লাগছে। কি নাম আপনার?
আমার নাম ইব্রাহিম শেখ।
এই গ্রামের নাম কি?
এই গ্রামে মহেশমরা।
লাইটটা লাগাতে কতটা উপকার হলো আপনাদের?
বহুত ভালো, দেখতে ভালো লাগবে, রাস্তাঘাট ভালো লাগবে।
ঠিক আছে।